নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। নিম পাতা এক প্রাকৃতিক ঔষধ হিসেবে পরিচিত। এর অনেক গুণাগুণ রয়েছে যা শরীরের জন্য উপকারী। নিম পাতা হজম ক্ষমতা বৃদ্ধি করে, ক্লান্তি দূর করে, কাশি কমাতে সাহায্য করে এবং ক্ষত সারায়। এছাড়াও এ ত্বক ও চুলের জন্যে খুব উপকারী। তো আজ আমি নিম পাতার একটি নতুনত্ব রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নিম পাতার রেসিপি বানিয়ে নিচ্ছি। নিম পাতার আরও গুণাগুণ রয়েছে। ত্বকের সংক্রমণ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, খুশকি দূর করে, চুল পড়া বন্ধ করে, চুলের উজ্জ্বলতা আনে। নিম পাতার আরও গুণাগুণ রয়েছে। তো চলুন আমি কিভাবে নিম পাতা বানিয়ে নিচ্ছি দেখে নেওয়া যাক। এখানে আমি শিলপাটায় কতগুলো নিম পাতা ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি। দু তিনবার করে নিম পাতাগুলো ধুয়ে নিয়েছি। তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর মিহি করে পেস্ট বানিয়ে নেব। কিছুটা বেটে নিচ্ছি। তারপর এখানে আমি হাফ চামচের মতো কালো সর্ষে দিয়ে দেব। এইভাবে একবার নিম পাতা বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। যারা নিম পাতা খেতে পছন্দ করে না তারাও নিম পাতা খেয়ে নেবে। দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো সর্ষে। সর্ষে দিয়ে নিম পাতা বেটে নেব, পেস্ট করে নেব পুরো। নিম পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে। এছাড়া চুলের পক্ষে নিম পাতা খুব উপকারী। নিম পাতাটা বাটা হয়ে গেছে। এরপর আমি শিলপাটা থেকে এটা উঠিয়ে নেব। একটু মিহি করে বেটে নিলে খেতে খুব টেস্ট হয়। এরপর গ্যাস জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বাটা নিম পাতা। আর এর সাথে বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিলাম।
দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল আর দিয়ে দিলাম অল্প একটু নুন। এরপর কম আছে এটা আস্তে আস্তে নাড়তে থাকবো। আঁচটা বেশি করা যাবে না, কম আছে এটা ফুটতে থাকলে টেস্ট হয়। তো জলটা যখন একদম শুকিয়ে যাবে তখন এটা ভাজা ভাজা করে নেব। জলটা আমার শুকনো হয়ে গেছে, এরপর ভাজা ভাজা করে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নিম পাতার একটি রেসিপি। তো আমার এই নিম পাতার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।